প্রযুক্তি ও অর্থনৈতিক সুফল সবার মধ্যে সমান ভাগে ভাগ করে নেওয়া যাবে এমন অর্থনীতি গড়ে তোলার উপর জোর দিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিন শূন্যের উপর ভিত্তি করে নতুন বিশ্ব গড়তে হবে, বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। আগামীকাল মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী। পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের গল্প, শহীদদের স্মরণে দুইশো বিশটি উপজেলায় স্টেডিয়ামের নামকরণ করা হবে বললেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত না করা হলে সংস্কার টেকসই হবে না, আর রাজনৈতিক অধিকারের মূলে রয়েছে ভোটের অধিকার বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভারতের উত্তরপ্রদেশে একটি হাসপাতালে অগ্নিকাণ্ডে দশ শিশুর মৃত্যু। এবং দ্বিতীয় ও শেষ আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মালদ্বীপকে দুই এক গোলে হারিয়েছে বাংলাদেশ, এক একে সিরিজ ড্র। আসসালামু আলাইকুম, রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এমন একটি অর্থনীতি গড়ে তোলার উপর জোর দিয়েছেন যেখানে প্রযুক্তি ও অর্থনৈতিক সুফল সবার মধ্যে সমান ভাগে ভাগ করে নেওয়া যাবে। আজ রাজধানীর সোনারগাঁও হোটেলে Centre for Governance Studies C G S আয়োজিত তিন দিনব্যাপী বে অব বেঙ্গল কনভারসেশন অনুষ্ঠানের উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা কথা বলেন। কল্যাণমূলক দেশ গড়ে তুলতে তিন শূন্যের ধারণার উপর ভিত্তি করে একটি পৃথিবী তৈরির কথা বলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত খোরশেদ আলমের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
Is the biggest international event of Bangladesh.
দেশ বিদেশের প্রায় আটশো প্রতিনিধির অংশগ্রহণে রাজধানী সোনারগাঁও হোটেলে শুরু হয়েছে তিন দিনব্যাপী বে অব বেঙ্গল কনভারসেশন। শনিবার সকালে তৃতীয়বারের মতো আয়োজিত এই সম্মেলনের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ছাত্র নেতৃত্বাধীন বিপ্লবের মাধ্যমে ষোলো বছরের ফেসিবাদী শাসনের পতন হয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা নতুন বাংলাদেশে সকলকে স্বাগত জানান।
Now carried out after the revolution. This was a student-led revolution to bring down a fascist regime which ruled the country for the last sixteen years. I welcome our international guests to a freshly emerged country, calling herself New Bangladesh, to highlight the distance it wants to establish from the old Bangladesh.
সম্মেলন আয়োজন করায় সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে প্রধান উপদেষ্টা বলেন, এর মাধ্যমে অনেক কিছু নিজেদের মধ্যে ভাগ করা যাবে।
I'm very privileged to open this year's Bay of Bengal con- conversation. I'm deeply grateful to the Center for Governance Studies for hosting this gathering, particularly at this time when ideas and dreams can take root and go grow into real solutions. This convention is more than just a meeting of minds. It's a testament to our shared resilience. Bangladesh has always been a land of dreams, hard work, and unbreakable will. It is more so now, as the aspirations of the revolution are very fresh in every mind.
প্রধান উপদেষ্টা বলেন, পুরো জাতি পরিবর্তনের দাবি তুলেছে। তারা মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, ন্যায় বিচার এবং অন্তর্ভুক্তির উপর ভিত্তি করে ভবিষ্যৎ গড়ার জন্য চাপ দিচ্ছে।
It's the work of millions of voices, voices of the entire nation, voices that have demanded change, voices that continue to push us all to build a future based on human rights, freedom of speech, justice, and inclusion.
তিন শূন্যের পৃথিবী গড়ার তাগিদ দেন শান্তিতে নোবেল বিজয়ী professor Yunus.
We need to create a world of three zeros: zero net carbon emission, zero wealth concentration by introducing social business to solve people's problems rather than maximizing profit, zero unemployment by turning young people into entrepreneurs rather than job seekers, which we do now. Nothing is impossible for human beings, if only we pursue it hard enough.
অনুষ্ঠানে বলিভিয়ার সাবেক president Jorge Fernando Quiroga Ramirez, মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ এর ধারণকৃত বক্তব্য প্রচার করা হয়। অন্যান্যের মধ্যে পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain, Centre for Governance Studies এর চেয়ারম্যান মুনিরা খান এবং সিজিএস এর নির্বাহী পরিচালক জিল্লুর রহমান বক্তৃতা করেন।
Laying the foundation for the impactful conversations.
Khorshed Alam, Bangladesh television.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস তিন শূন্যের ধারণার উপর ভিত্তি করে দারিদ্র্য, বেকারত্ব এবং কার্বন নিঃসরণ মুক্ত এক পৃথিবী গড়ে তোলার জন্য বিশ্ব নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়েছেন। শুক্রবার ব্রাজিলের রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত জি টোয়েন্টি সামাজিক শীর্ষ সম্মেলনে পাঠানো এক ভিডিও বার্তায় তিনি এই আহ্বান জানান। শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অধিবেশন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের বিশেষ ভার্চুয়াল বার্তা দিয়ে শুরু হয়।
প্রফেসর ইউনূসের স্বপ্নদর্শী ভাষণ এই হাই প্রোফাইল ইভেন্টে একটি অনুপ্রেরণামূলক সুর স্থাপন করেছে, যার প্রতিপাদ্য একটি ন্যায়সঙ্গত বিশ্ব এবং একটি টেকসই গ্রহ তৈরি করা। কারণ তিনি একটি ন্যায্য, আরও স্থিতিস্থাপক বৈশ্বিক ভবিষ্যতের জন্য সিদ্ধান্তমূলক পদক্ষেপের আহ্বান জানিয়েছেন।
No nation can shy away from doing its bit in redeeming shared responsibility. That understanding drew me to proposing the vision of three zeros. Zero poverty by ending wealth concentration. Zero unemployment through unleashing entrepreneurship in all. And net zero carbon emissions. How do we get there? By mobilizing all our intellectual, financial, and youth power towards reaching these goals. Each of us have to adopt new attitudes, new lifestyles around reducing consumption and ensuring zero waste, wherever we are. It is beyond empathy or charity to create options, choices for the vast disenfranchised billions around the world. On that score, Bangladesh has been advancing specific ideas with the G twenty working groups on women's empowerment and climate change. I look forward to welcoming my dear friend, President Lula, in Bangladesh, so that we can zero in the transformative solutions for creating a hunger-free world.
এই বৈশ্বিক জোটের ত্রিশ প্রতিষ্ঠাতা সদস্য আছে, যার মধ্যে জাতিসংঘের সদস্য রাষ্ট্র, জাতিসংঘ সংস্থা এবং আন্তর্জাতিক সংস্থা রয়েছে। জি টোয়েন্টি সোশ্যাল সামিটে মন্ত্রী, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিশ্বজুড়ে বিশিষ্ট ব্যক্তিগণ সহ তিনশো জনেরও বেশি অংশগ্রহণকারী অংশ নেন। ভ্যাটিকান সিটির ক্যাথলিক চার্চের আধ্যাত্মিক নেতা পোপ ফ্রান্সিস ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নামে রোমে Pope Francis Yunus three zero club চালু করা হয়েছে। মানবতার জন্য একটি রূপান্তরমূলক ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ গড়ার সূচনা প্রয়াস হিসেবে এই ক্লাব উদ্বোধন করা হয়েছে। উন্নত উদ্ভাবনী ধারণার বিকাশ এবং বাস্তব ও টেকসই সমাধানের একটি প্ল্যাটফর্ম হিসেবে থ্রি জিরো ক্লাব রোমের প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের জন্য আশার আলোকবর্তিকা হিসেবে কাজ করবে। রোমের ভিকার জেনারেলের কার্ডিনাল বাল্টো রেইনার কাছে এক চিঠিতে প্রফেসর ইউনূস বলেছেন, তিনি এই উদ্যোগে গভীরভাবে সম্মানিত হয়েছেন। এজন্য তিনি কার্ডিনাল রেইনাকে আন্তরিক অভিনন্দন জানান। তিনি লিখেছেন, এই উদ্যোগটি কেবল শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য নেট কার্বন নিঃসরণ লক্ষ্য অর্জনের একমাত্র উদ্দেশ্য নয়, বরং সহমর্মিতা, ন্যায়পরায়ণতা ও স্থায়িত্বের ভিত্তিতে একটি নতুন সভ্যতার উত্থানকে উৎসাহিত করার আকাঙ্ক্ষাও লালন করে। সর্বশেষ হিসেব অনুযায়ী সারা বিশ্বে বর্তমানে নতুন সভ্যতার জন্য অধ্যাপক ইউনূসের দৃষ্টিভঙ্গি দ্বারা অনুপ্রাণিত কমপক্ষে চার হাজার ছয়শটি থ্রি জিরো ক্লাব রয়েছে। এর অধিকাংশই বিভিন্ন বিশ্ববিদ্যালয়।
আগামীকাল মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী। ভারতীয় উপমহাদেশ এবং বাংলার রাজনৈতিক ইতিহাসে এক অবিস্মরণীয় নাম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সাম্রাজ্য আর পুঁজিবাদের বিরুদ্ধে আজীবন সাধারণ মানুষকে নিয়ে লড়াই সংগ্রাম করে গেছেন মাওলানা ভাসানী। দেশ বিভাগের পর পাকিস্তানের গণতন্ত্র প্রতিষ্ঠা এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রামেও তিনি ছিলেন অগ্রনায়কদের মধ্যে একজন। খালিদ হাসানের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব আজ।
উনিশশো সাতান্ন সালের সাত থেকে দশ ফেব্রুয়ারি টাঙ্গাইল জেলার কাগমারিতে বসে আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন এবং সাংস্কৃতিক সম্মেলন। সম্মেলনে সভাপতিত্ব করেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এ উপলক্ষে যোগ দিয়েছিলেন ভারত ও পশ্চিম পাকিস্তান থেকে আগত নেতৃবৃন্দ এবং সর্বস্তরের নেতৃত্বস্থানীয় শিল্পী ও সাহিত্যিকবৃন্দ। সম্মেলনে উপস্থিত ছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ নেতা হুসেন শহীদ সোহরাওয়ার্দী। সব মিলিয়ে সম্মেলনে উপস্থিত হয়েছিলেন কয়েক লাখ মানুষ। ঐতিহাসিক সে সম্মেলনে মাওলানা ভাসানী পাকিস্তানের কেন্দ্রীয় শাসকদের সতর্ক করে বলেন, তারা যেভাবে বৈষম্যমূলক আচরণ করছেন তাতে পূর্ব বাংলার মানুষ তাদের আসসালামু আলাইকুম জানাবে। সেদিন তা জনসাধারণ ও শাসক শ্রেণীর মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে, যা পূর্ব বাংলার মানুষের মনে জন্ম দেয় স্বাধীনতার স্বপ্ন।
ভাষা আন্দোলনে মৌলানা ভাসানী হলেন একমাত্র ব্যক্তি রাজনীতির ক্ষেত্রে যিনি একের অগ্রনায়কের ভূমিকা পালন করেছেন। শেরে বাংলা সোহরাওয়ার্দী মৌলানা ভাসানীর নেতৃত্বে যুক্ত ফ্রন্ট হলো, সেই যুক্ত ফ্রন্টের নেতৃত্বে এদেশে মুসলিম লীগ উৎখাত হয়ে গেল। কিন্তু পাকিস্তানিরা এই যুক্ত ফ্রন্টকে মাত্র দেড় মাস টিকতে দিয়েছিল, তারপরে বাতিল করে দিল। বাস, মৌলানা গেছিলেন তখন ইউরোপ ভ্রমণ, স্টকহোম শান্তি সম্মেলনে প্রধান অতিথি কোনো রাষ্ট্রনায়ক না হয়েও সেই সময় তাকে দেশে আসা নিষিদ্ধ করে দিল। ইস্কান্দার মির্জা বলল যে ঢাকা এয়ারপোর্টে নামা মাত্র মৌলানাকে গুলি করে হত্যা করা হবে। তারপরে সাতান্ন সালের সম্মেলন আওয়ামী লীগের, এই সম্মেলনেই তিনি বললেন যে তার ঐতিহাসিক কথা যে ভাই বহুত হয়েছে, লাকুম দিনুকুম ওয়ালিয়াদ্দিন আসসালামু আলাইকুম। এইটা হলো স্বাধীনতার ব্যাপারে বাংলার জমিনে পাকিস্তানি শাসনের বিরুদ্ধে প্রথম স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার স্বপ্নের বীজ বপন করলেন।
ওই ওই সবাই মৌলানা ভাসানী স্বায়ত্তশাসনের দাবি করেছিলেন। সোহরাওয়ার্দী বলল যে আমি তো স্বায়ত্তশাসন ভোগ করতেছি, আটানব্বই ভাগ স্বায়ত্তশাসন আমার পকেটে আছে। আর বঙ্গবন্ধু শেখ মুজিব বললেন যে মৌলানা ভারতীয় এজেন্ট, পাকিস্তান ভাঙতে চাচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিব তাকে বিদ্রুপ করলেন, মৌলানা ভাসানী থেমে থাকলেন না।
রাজনীতির মাঠে মাওলানা ভাসানী এমনই বিরল ব্যক্তিত্ব যিনি পাকিস্তান গঠনে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আবার বৈষম্যহীন রাষ্ট্র গঠনে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের সূচনা করেছিলেন। ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির পরিবর্তে শোষিত আর বঞ্চিত মানুষের অধিকার আদায়ে আজীবন লড়াই সংগ্রাম করে গেছেন মজলুম নেতা মাওলানা ভাসানী।
তার আগমনের পূর্ব পর্যন্ত রাজনীতি ছিল জমিদার, মহাজন, শিক্ষিত, উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্তদের সম্পত্তি। তিনি এই প্রাসাদ থেকে রাজনীতিকে মুক্ত করে একদম গরিবের পর্ণ কুটির পর্যন্ত পৌঁছে দিয়ে গেছেন। মুসলিম লীগের নেতৃত্ব দিয়ে তিনি আসামে মুসলিম লীগকে ক্ষমতাসীন করেছিলেন। পাকিস্তান আন্দোলনে তার ভূমিকা একেবারেই শেরে বাংলা সোহরাওয়ার্দীর পাশে একেবারে উজ্জ্বল। আবার বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে তার ভূমিকা একেবারে অগ্রনায়কের। শেখ মুজিব সহ অন্যান্য যারা স্বাধীনতা সংগ্রামে বড় বড় ভূমিকা পালন করেছেন, তারা সবাই তারই শিষ্য, তারই ছাত্র।
কাগমারি সম্মেলনে আমন্ত্রিত প্রখ্যাত লেখক তারাশঙ্করের সাথে আলাপকালে মাওলানা ভাসানী বলেছিলেন, আগামী বারো বছরের মধ্যে পূর্ব বাংলা পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হবে। ঠিকই বারো বছর পর মাওলানা ভাসানীর হাত ধরে শুরু হয় উনসত্তরের ঐতিহাসিক গণ অভ্যুত্থান। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে যা পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত রূপ নেয়। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, গত নির্বাচনগুলোতে বিভিন্ন গোয়েন্দা সংস্থা যে কাজগুলো করেছে তাতে তাদের বিচারের আওতায় আনা উচিত। আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে নির্বাচন কমিশন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন Reporters Forum for Election and Democracy আর এফ ইডির মতবিনিময় সভায় তিনি একথা বলেন। বদিউল আলম মজুমদার বলেন, এই পর্যন্ত একুশটি সভা করেছে নির্বাচন সংস্কার কমিশন। বিধি বিধান, আইন কানুন নিয়ে আলোচনা হয়েছে, যার ভিত্তিতে তারা সুপারিশ করছেন। তিনি বলেন, সংস্কার কমিশনের নিজস্ব এজেন্ডা নেই, তবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিহতদের রক্তের সঙ্গে যাতে বেইমানি না হয় সে বিষয়ে তারা বদ্ধপরিকর। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, দেশের দুইশো বিশটি উপজেলায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের নামে স্টেডিয়ামের নামকরণ করার উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তিনি আজ বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অর্থায়নে জাতীয় সংসদ সচিবালয় সংলগ্ন শহীদ ফারহান ফায়াজ খেলার মাঠ উদ্বোধনকালে একথা বলেন। উপদেষ্টা আরও বলেন, এবছর সময় স্বল্পতার জন্য সকল পাঠ্যপুস্তকে জুলাই বিপ্লবের বীর গাথা তুলে ধরার জন্য একটি অধ্যায় থাকবে। তিনি বলেন, পরবর্তী বছরগুলোতে জুলাই গণ অভ্যুত্থানের বীরদের বিস্তারিত গল্প তুলে ধরতে শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে।
আমরা চাই যারা জীবন দিয়ে এক সীমাহীন ফ্যাসিবাদী দুঃশাসন থেকে আমাদেরকে মুক্ত করেছে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, আমরা দেশ পুনর্গঠনের স্বপ্ন দেখছি, রাষ্ট্র সংস্কারে সবাই অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছি, তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই, তাদেরকে যেন বাংলাদেশ কখনো ভুলে না যায়। আমাদের যে দুই হাজার পঁচিশের যে পাঠ্যপুস্তক আসছে, যদিও খুব সময় স্বল্পতার কারণে অন্তর্ভুক্তিটা হয়তো অতটা দৃশ্যমান করা সম্ভব হবে না, কিন্তু একটা চ্যাপ্টার আমাদের জুলাই গণ অভ্যুত্থান নিয়ে থাকবে এবং সেখানে আমাদের শহীদদের স্মৃতিকথা লেখা থাকবে।
যুব ও ক্রীড়া সচিব রেজাউল মাকসুদ জাহিদির সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন জাতীয় সংসদ সচিবালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আনোয়ারুল্লাহ, জাতীয় ক্রীড়া পরিষদের সচিব আমিনুল ইসলাম সহ মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম আজ রাজধানীর আগারগাঁওয়ে ট্রাস্টি বোর্ডের সদস্য ও কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেছেন। এ সময় মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি ও সদস্য সচিব সারা জাকের, ট্রাস্টি মফিদুল হক ও সংস্থাটির প্রধান নির্বাহী কর্মকর্তা নাসেহুন আমিন উপস্থিত ছিলেন। পরে তিনি মুক্তিযুদ্ধ জাদুঘর পরিদর্শন করেন। এ সময় তিনি জাদুঘর সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় সংশ্লিষ্টদের দিক নির্দেশনা দেন এবং দেশের স্বার্থে একযোগে কাজ করার আহ্বান জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জীবন দিয়েছেন অনেক তরুণ। দেশকে ফ্যাসিস্ট মুক্ত করতে গিয়ে অনেকে নিজেদের অঙ্গ হারিয়ে গণ অভ্যুত্থানের একশো দিন পরেও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। ফলে অনেক শিক্ষার্থী এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না। তাদের প্রত্যাশা, সুচিকিৎসা নিশ্চিত হওয়ার পাশাপাশি আর্থিক সহযোগিতা পেলে দ্রুত সুস্থ হয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরবেন তারা। শরীফুল ইসলামের রিপোর্ট।
উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের ছাত্র আবদুল্লাহ পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর মিরপুর এলাকায় পুলিশের গাড়ি চাপায় ডান পায়ে মারাত্মক জখম হন। সেই থেকে তার ঠাঁই হয়েছে রাজধানীর পঙ্গু হাসপাতালে। বিনামূল্যে সুচিকিৎসা পেলেও আর্থিক অনটনের চিন্তার ভাঁজ এখন তার কপালে।
ডক্টররা বলেছে যে এক থেকে দেড় বছর পর যখন রিং খুলবে তখন হচ্ছে হাঁটু ভাঁজ করতে পারবো না, এর জন্য হচ্ছে বিদেশে নেওয়া লাগতে পারে। তো এসব ক্ষেত্রে মানে অনেকে ক্রিটিক্যাল সিচুয়েশন আছে, তাদের হচ্ছে বিদেশে নেওয়ার ট্রাই করা দরকার।
শুধু আবদুল্লাহ নয়, তার মতো আরও অনেকেই ছাত্র জনতার আন্দোলনে গুরুতর আহত হয়ে দিন পার করছেন এই হাসপাতালের বিছানায়। বিনামূল্যে সুচিকিৎসা পেলেও অনেকেই আর্থিক কোনো সহযোগিতা পাননি বলে জানান আহতরা।
একশো দিন প্লাস আমি গুলি খাইছি। আমার বাচ্চার দুধ খাওয়ার জন্য আমার টিভি, ফ্রিজ, আমার ঘরের খাট সহ বিক্রি করতে হয়েছে। সুস্থিতি ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন তৈরি হয়েছে, সেখান থেকে আমাদের এক লাখ টাকা করে পাওয়ার কথা, সেই টাকার তো এখনো কোনো খবর নাই।
আমি তিন মাস ধরে পড়ে রয়েছি। আমার আম্মু এই স্বর্ণ বেচা এই ঋণ ফিন কইরা আমার চিকিৎসাটা চালাইতে আছে।
আমি এই পর্যন্ত কোনো টাকা পয়সা পাই নাই, শুধু এই এখানে আইসা ফ্রি, এই যে ভর্তি হয়েছি ফ্রি।
কোনো সহায়তা আশা আশা আমরা যুদ্ধ করিনি। আমাদের ছোটো ছোটো বাচ্চা আছে, আমাদের ফ্যামিলি আছে, এবং আমরা যে কাজ আগে যে কাজ করতাম হয়তো সেই কাজ আমরা নাও করতে পারি। এই জন্য আমাদের চিকিৎসা পরিপূর্ণতা করে দেওয়া এবং চাকরি এবং ভাতার ব্যবস্থা করে দেওয়া।
হাসপাতালের পরিচালক জানান, বর্তমানে এই হাসপাতালে সাতান্ন জন গুরুতর আহত রোগী চিকিৎসাধীন রয়েছেন। তিনি জানান, সুচিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি তাদের স্বাভাবিক জীবনে ফেরাতে সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
অর্থোপেডিক চিকিৎসাটা দীর্ঘমেয়াদী এবং তাদের ফলো আপের উপর ডিপেন্ড করবে যে তার পরবর্তী কনসিকুয়েন্স কী হলো, তার আর কি লাগবে, এবং স্টেপ বাই স্টেপ যতটা করা লাগবে আমরা অর্থোপেডিক ফ্যামিলির এই নিটোর আমরা সেটা বদ্ধপরিকর।
এদিকে আহতদের সুচিকিৎসা নিশ্চিতের পাশাপাশি তাদের পুনর্বাসনে সব ধরনের উদ্যোগ নিয়েছে সরকার। আগামী সতেরোই নভেম্বর থেকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উদ্যোগে চালু হচ্ছে সাপোর্ট সেন্টার। এই সেন্টারে আহতদের অভিযোগ গ্রহণের পাশাপাশি তাদের সুচিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করা হবে। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত না করা হলে সংস্কার টেকসই হবে না, আর রাজনৈতিক অধিকারের মূলে রয়েছে ভোটের অধিকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ ঢাকায় জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের জাতীয় কাউন্সিলে ভার্চুয়ালি দেয়া বক্তব্যে একথা বলেন। সংস্কার কাজে অগ্রাধিকার ঠিক করতে ভুল হলে তা ব্যর্থতা হিসেবে চিহ্নিত হবে জানিয়ে তিনি বলেন, এ সরকারের ব্যর্থতা হবে সকলের ব্যর্থতা। ইকবাল ফরহাদের রিপোর্ট।
জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন জেটেবের তৃতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে। এতে অনলাইনে যুক্ত হয়ে দেয়া বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তিন মাস দায়িত্ব পালনের পর অন্তর্বর্তী সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে প্রশ্ন ওঠা অস্বাভাবিক নয়।
অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কিন্তু আমাদের সকলের ব্যর্থতা। জনগণের সকল দাবি হয়তো তাদের পক্ষে পূরণ সম্ভব নয়। রাষ্ট্র মেরামতের কর্মযজ্ঞ সম্পাদন করতে গিয়ে অগ্রাধিকারের সেটিং যদি ভুল হয়, তাহলে কিন্তু জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবেই কিন্তু এটি বিবেচিত হবে। আহতদের চিকিৎসা, নিরাপত্তা কেন অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার লিস্টের নেই বা থাকলেও কত নম্বরে ছিল? নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে দাম, এই বিষয়টাও অন্তর্বর্তীকালীন সরকারের প্রায়োরিটি লিস্টের মধ্যে কত নম্বরে আছে?
সরকারের সঙ্গে জনগণের যোগাযোগ বাড়ানোর উপর জোর দেন তিনি।
এরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত মনে হয় তারা জন আকাঙ্ক্ষার, জনগণের যে আকাঙ্ক্ষা সেটার প্রতি ভ্রুক্ষেপ করতে বোধহয় চাইছে না, বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই তারা হয়তো চাপিয়ে দিতে চাইছে। জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা যদি না যায়, তাহলে গণতন্ত্র উন্নয়ন কিংবা সংস্কার আমরা যত যাই বলছি না কেন, কোনোটাই কিন্তু টেকসই হবে না। একজন নাগরিকের রাজনৈতিক ক্ষমতার প্রধান হাতিয়ার হচ্ছে কিন্তু ভোট প্রয়োগের অধিকার।
বিএনপি মহাসচিব বলেন, এখন কঠিন সময়, সবাইকে সতর্ক থাকতে হবে।
নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে এবং আশা করব যে আমাদের নির্বাচন ব্যবস্থা আমাদের প্রশাসন, নির্বাচন কেন্দ্রিক প্রশাসন, আইন শৃঙ্খলার ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এগুলোর সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণ। সময় যত বেশি যাবে তত বেশি সমস্যা তৈরি হবে।
অনুষ্ঠানে অর্থনীতির বিভিন্ন খাতের উন্নয়নে বিএনপির পরিকল্পনা তুলে ধরা হয়। সম্মেলনে সদস্যদের গোপন ভোটে দায়িত্ব নেয় জেটেবের নতুন কমিটি।
ইন্ডাস্ট্রি যদি একটি বৃক্ষ হয়, সেই বৃক্ষের শিকড় হচ্ছে textile engineer.
Iqbal Farhad, Bangladesh television, Dhaka.
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের স্থিতিশীলতার জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা জরুরি। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন ছাড়া দেশকে স্থিতিশীল করা সম্ভব নয়। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত আলোচনা সভায় বক্তৃতাকালে একথা বলেন। ভাসানী অনুসারী পরিষদের সভাপতি শেখ রফিকুল ইসলাম বাবুলের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী মোস্তফা জালাল হায়দার, নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা জুলাই বিপ্লবে শহীদ ও আহতদের পরিবারকে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা নিশ্চিত করতে সরকারের প্রতি অনুরোধ জানান। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে বাড়ছে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্সের পরিমাণ। গত তিন মাসে প্রবাসীরা দেশে সাত বিলিয়ন মার্কিন ডলারের বেশি রেমিট্যান্স পাঠিয়েছে, যা দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রবাসীরা গত তিন মাসে সাত দশমিক শূন্য দুই বিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছে। এই সময়ে মোট দুই লাখ বাইশ হাজার আটশো একুশ বাংলাদেশি শ্রমিক কর্মসংস্থানের জন্য বিদেশে পাড়ি জমিয়েছেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। ভারতের